একদল তো পূজার সময় বলে ধর্ম যার যার উৎসব সবার, একথা বলে কি বলে না? বলে। আমাদেরকে পূজায় নিয়ে তাদের হিন্দুদের তৈরি গোমূত্রের বিভিন্ন খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য আমাদেরকে স্লোগান শিখায় যে ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান এখন আবার আমরা বলে দিতে চাই, সামনে আমাদের কোরবানি চলে এসেছে, আমরা আমাদের সেই হিন্দুদেরকে বলতে চাই যে তোমরা আমাদেরকে যারা বলছো ধর্ম যার যার উৎসব সবার, তো এই তোমাদের স্লোগানই তোমাদেরকে আমরা ফিরিয়ে দিলাম। ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার গরু গোস্ত সবার। আসো, আমাদের ঈদগাহে আসতে হবে, নামাজ পড়তে হবে, আমাদের গরু আমাদের সাথে কোরবানি করতে হবে, আমাদের সাথে আমাদের গরুর গোস্ত খাইতে হবে। যদি তোমাদের স্লোগান তোমরা নিজেরাই মানতে না পারো, তাহলে আমাদেরকে কেন বলো? কি বলেন? শুধু তাদের ধর্মের বেলায় আমাদেরকে তারা উৎসাহিত করে, আর আমরা এমন মুসলমান হয়ে গেছি গা, আমরা তাদের পূজায় যাই, তাদের বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমরা তাদের প্রসাদ খাই, তাদের যেই গোমূত্রের তৈরি অনেক খাদ্য খাবার এগুলো খাওয়ায়, মুসলমানের আবার সেখানে যায়। এই আমি দেখছি কয়েকদিন আগেও রাস্তা দিয়ে মুসলমানের বাচ্চারা কি সুন্দর করে হেঁটে হেঁটে হিন্দুদের সেই মন্দিরের দিকে ছুটে যায়, অথচ মুসলমানের বাচ্চারা আজান হলে মসজিদে আসে না। দুঃখ কারে বলবো বলেন? ইমানের কি হালত! আমাদের ধর্ম কি শেখায়? আমাদের ধর্ম কাউকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আমাদের ধর্ম কোনো ধর্মকে আঘাত করে না। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম। আমাদের ধর্ম কোনো কাউকে আগে আঘাত করে? যুদ্ধের যত ইতিহাস খুঁজে দেখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় প্রায় 57টি যুদ্ধ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় কোন যুদ্ধে মুসলমানরা আগে আঘাত করে নাই, মুসলমানদেরকে আগে আঘাত করা হয়েছে, পরবর্তীতে মুসলমানরা পাল্টা আঘাত করেছিল। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা কাউকে আঘাত করি না। যেখানে আমাদের নবী নিষেধ করে গেছেন, আমাদের ধর্মে নিষেধ। আমাদের এমন একটা ধর্ম যেখানে ঘুমাইলেও সওয়াব হয়, ঘুমও একটা ইবাদত। কি বলেন, ঘুম ইবাদত না? কোন ব্যক্তি যদি ঘুমায়, সেখানে জোরে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করা নিষেধ। কোন ব্যক্তি ঘুমন্ত ব্যক্তির কাছে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করা নিষেধ। ঘুমন্ত ব্যক্তিকে ডিস্টার্ব করা যাবে না। তুমি কোরআন তেলাওয়াত করো, আস্তে করো, তাকে ডিস্টার্ব করবে না। ঘুমও ইবাদত। কিভাবে ইবাদত হবে জানেন? সিস্টেম তো আছে, সিস্টেম না জানলে তো ইবাদত হবে না। কোন ব্যক্তি যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, তাড়াতাড়ি কি করে, খাবার খেয়ে সময় নষ্ট না করে সুন্নতি নিয়মে ঘুমিয়ে যায়, তার অন্তরে নিয়ত আমি কি করব, আবার ফজরের নামাজ এসে পড়বো। ওই আল্লাহর বান্দা যদি আবার ফজরের নামাজ বা জামাত আদায় করে।